তো গাইস, আজকে ময়মনসিংহে আমাদের ডে 2। তো কালকে রাতে একটা ব্লগ বানাইছিলাম, আপনারা হয়তো দেখছেন পার্ট 1-এ। তো আজকে আমাদের ব্লগের পার্ট 2, ঢাকা টু ময়মনসিংহের পার্ট 2। তো সকালে উঠে গেলাম গাইস, এন্ড দেখতে পাচ্ছেন গাইস যে আমার মুখ দিয়ে হালকা হালকা ধোঁয়া বেরিতেছে। তো চলেন গাইস, সকালে উঠছি গাইস, এখন কি করব, মামাদের জন্য অপেক্ষা করতেছি, দেখি ওরা আসলে দেন একসাথে দেখা হবে, দেখা সাক্ষাৎ হবে। তো চলেন গাইস, এখন আপনাদেরকে ময়মনসিংহের আমার যে বিউটিটা আছে, ময়মনসিংহের নেচারটা, এটা আপনাদেরকে সিনেমাটিক শটের মাধ্যমে দেখাই। তো চলেন গাইস, সিনেমাটিক শটটা শুরু করা যাক, let's go.
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম দারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে।
বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোল পার একা। বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোল পার একা। যাও পাখি বলো।
তো গাইস, এই যে অনেকক্ষণ পরে এই যে মামা করে পায়ে গেছি, এই যে ওদের কথাই বলছিলাম, এই যে।
Hello bro.
তো গাইস, এই যে আমরা এখন এই যে ওদেরকে যে আগের ব্লগেও দেখছেন, এই যে আগের ব্লগে ওরা তিনজন ছিল।
সবাই
তো দেখি গাইস, এই যে আমরা এখন একটা সুন্দর একটা প্লেসে আইছি, এখন আপনাদেরকে গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখাই, চলেন। সেকেন্ড গাইস, এই জায়গাটা কত সুন্দর গাইস,
আমার দেখাও।
ধান ক্ষেত। গাইস, দুপুরে খাওয়া দাওয়া শেষে আবার একটু ঘুরতে বের হইলাম। দেখতে পাচ্ছেন গাইস, কত সুন্দর গাইস। আজকে আকাশটা কিন্তু অনেক জোস লাগতেছে।
গাইস, এই যে গ্রামে আসছি এন্ড এইখানে গাইস আমরা পিঠে বানাইতেছি। গাইস, এখানে চিতই পিঠা বানানো হইতেছে।
হে গাইস, তো আজকে আমাদের ময়মনসিংহ ব্লগের ডে 3 এন্ড আজকে হয়তো দেখা যাইতেছে যে কতটা কুয়াশা গাইস। এখন বাজে হয়তো 6টা বাজতেছে। তো এন্ড আজকে একটা দাওয়াত আছে, এখন সেখানে যাইতেছি। সেখানে একটা গরু জবাই করা হচ্ছে। তো চলেন গাইস আপনাদেরকে দেখাই এন্ড চলেন গাইস দেখাই যে কত কুয়াশা গাইস। গাইস ক্যামেরায় তো ততটা ভালো দেখা যাইতেছে না, বাট বাস্তবে কিন্তু অনেক কুয়াশা গাইস, কিছুই দেখা যাইতেছে না, পুরো মেঘের মতো লাগতেছে।
গাইস, ইউটিউবের কিছু ইস্যু থাকার কারণে আমি এর পরবর্তী part:2 আর দিতে পারতেছি না, সো এটা দেওয়ার নিয়মও নাই। তো গাইস চলেন এখন আপনাদেরকে গ্রামের কিছু ভিউ দেখাই।
অনেকক্ষণই সময় কাটাইলাম এন্ড দেখি এখন দেখি বাড়ির দিকে যাব। তো ছাদ থেকে একটু দূরেই আমাদের বাসা এই যে। তো গাইস এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু পিঠা এসে পড়ছে এন্ড এটা হইতেছে দুধ চিতই পিঠা। তো গাইস এই পিঠাটা আমার অনেক ফেভারিট, বলা যায় যে পিঠার মধ্যে সবচেয়ে ফেভারিট পিঠা হলো এটা, দুধ চিতই পিঠা। তো চলেন গাইস এটা টেস্ট করে দেখা যাক কেমন। তো গাইস এই যে এখানে আমি আমার হনেস্ট রিভিউ দেই। তো আমি কখনো রিভিউ টিভিউ দিই না বা ভিডিওতে খাবার টাবারের রিভিউ টিভিউ দিই না, তো আজকে দিলাম কারণ এটা একটা ট্রেডিশন। তো পিঠাটা অনেক সফট গাইস, তো অ্যান্ড অনেক মিষ্টিও লাগছে, মানে টোটালি মিলে আর কি ভালোই লাগছে আমার কাছে। অ্যান্ড গাইস ফেভারিট বইলা কথা তো অন্য বিষয়, গাইস ভালো আছে, আপনারা হয়তো অবশ্যই সবাই ট্রাই করছেন, অনেক ফেমাস একটা পিঠা। তো গ্রামে গাইস বসে আছে এই যে প্রকৃতির মাঝে। তো দেখি খাওয়াটা শেষ করি, দেন দেখি আবার ঘোরাঘুরি করতে বের হই। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন, এই যে মামা করে নিয়ে খিচুড়ি খাইতে আসলাম। এই যে
এই যে
খিচুড়িটা গাইস কিন্তু অসাধারণ হয়েছে, সেই স্বাদ।
তো গাইস এই যে নানুদের বাড়ি থেকে চলে যাইতাছি, তো এখন যাব দাদাদের বাড়িতে। তো চলেন গাইস আপনাদের কিছু গ্রামের প্রকৃতি দেখাই, তো চলেন। গাইস এই যে দেখতে পারতেছেন এখন দাদাদের বাড়িতে আছি। দাদাদের বাড়িতে আসার পরে এই যে কাকারে নিয়ে আসলাম দাদাদের বিল পাড়ে। তো দেখি গাইস এখানে একটা ভেলা আছে এন্ড একটা নৌকা আছে। তো ভাবতেছি যে এই ভেলাটা চালাবো, দেখি গাইস কেমন হয়, দেখি চালায় দেখি গাইস। এন্ড দেখতে পারতেছেন বিলটা কিন্তু অনেক বড়।
তো গাইস চলেন দেখি ভেলাটা চালানো যায় কিনা এন্ড আপনাদেরকে দেখাই।
গাইস চলেন এখন যাওয়া যাক, দেখি গাইস কেমন হয়। বিসমিল্লাহ। ও গাইস এটা তো ভালোই ইন্টারেস্টিং। যে এখানে রশিটা আছে, এই রশিটা ধরে টান দিব আর আমরা সামনের দিকে যাব। আস্তে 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 আস্তে। এই দেখতে পাচ্ছেন যে আমরা পাড় থেকে কিন্তু মোটামুটি দূরে আসছি। গাইস আমার ভয় লাগতেছে অনেক, যদি বাই চান্স আমরা বলে কি বলে ব্যালেন্স হারায় ফেলি তখন তো গাইস সমস্যা হবে। তো আমরা বেশি দূর পর্যন্ত যাব না। এই দেখতে পাচ্ছেন এই বিলে কিন্তু অনেক মাছও আছে, মাছের জন্য চাষ করা হয় আর কি বিলটা। তো গাইস এই যে আমরা এখন ভাবতেছি নৌকাটা চালাবো। তো গাইস চলেন দেখি আমি চালাইতে পারি কিনা। Let's go. তো গাইস আজকে ময়মনসিংহ ব্লগে আমাদের ডে 4। তো আজকে আমরা ঢাকা আবার ব্যাক করব। তো আমি রেডি হয়ে গেছি অ্যান্ড আমরা ভালোই 4 দিন থাকলাম ময়মনসিংহে। তো আবার অনেক দিন পরে আসা হবে। তো আর কি করার, আমাদের ঢাকা ফিরা যেতে হবে এখন আবার সেই যান্ত্রিক শহরে। তো কিছু করার নাই। এখন দেখতে পাচ্ছেন সকাল 7টার মতো বাজে। তো এখন আমরা চলে যাব। তো দেখি সবাই রেডি হইতেছে, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। তো গাইস চলেন এখন যাওয়া যাক। এখন গাড়ির জন্য ওয়েট করতেছি। তো আমরা এখান থেকে ফার্স্টে সিএনজিতে উঠবো, দেন সিএনজি থেকে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে স্টেশন থেকে আমরা বাস নিয়ে ডিরেক্ট ঢাকা চলে যাব। তো গাইস চলেন যাওয়া যাক।
তো গাইস, এই যে এখানে আমরা বাসে উঠে যাই অ্যান্ড আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। তো গাইস, এই যে আমরা কিন্তু মহাখালী বাস স্ট্যান্ডে এখানে আইসা পড়ি।
তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল অ্যান্ড আজকের ব্লগটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তীতে আপনাদের জন্য এরকম আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসতে পারি। তো গাইস, আরেকটা কথা, আজকের ব্লগটা যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে তো গাইস অবশ্যই একটা করে লাইক করে দিন, এই লাইক আমাকে আরও উৎসাহিত করবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।